সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সাইদুর ভাই মোটামুটি ছাগলের মোটামুটি মেলা নাকি?
মেলা
একবারে প্রত্যেকটা হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি ছাগল ভাই,
আচ্ছা, এক এক করে প্রত্যেকটা ছাগলের দাম এবং নাম বয়স বলে দেবো, যার যেটা পছন্দ হবে ভিডিও কল আবার দেখে নেবেন ভাই।
অবশ্যই দেখে নেবে।
আচ্ছা ভাই ছাগলে চলে যাই। এটা কি ছাগল?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি বাঘা তোতা, বয়স চার মাস, একদম আপনার একুশ হাজার টাকা ভাই।
বাঘা তোতা মেয়ে বাচ্চা। আচ্ছা দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার। ঠিক আছে ভাই ছেড়ে দিই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আর দেন বাঘা তোতা একটি খাসির বাচ্চা দেখেন,
এই দেখেন দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। ঠিক আছে ছেড়ে দিই। এই যে এটা
দেখেন ওটার আগেরটার এটা একই মায়ের একই জোড়ার বাচ্চা, এটার একই প্রাইস আঠারো হাজার টাকা, চার মাস বয়স।
হুম আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দিই। আমি শর্টে দেখাচ্ছি, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে বিস্তারিত দেখে নেবেন।
এটা একটা বিটলের মেয়ে বাচ্চা দেখেন ভাই,
এবং ভাই খামারে যদি আসে সেক্ষেত্রে কেমন অফার
এক হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ছাগল প্রতি।
প্রত্যেকটা ছাগল প্রতি? এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেব চোদ্দো হাজার টাকা ভাই,
চোদ্দো হাজার টাকা। খাসি না পাঠি?
মেয়ে বাচ্চা ভাই বিটলের।
মেয়ে বাচ্চা। দেখেন মুখ চোখ খেয়াল করেন, ঠিক আছে? খালি ভিডিওটা দেখবেন না, যারা দেখতেছেন তাদেরকে বলতেছে একটু ছাগলের মুখ চোখ নাক কান লেজ সব কিছু খেয়াল করবেন।
আর দেখেন একটি হচ্ছে যে বিটলের মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স চার মাস, একদম আপনার হচ্ছে যে উনিশ হাজার টাকা।
হ্যাঁ মেয়ে বাচ্চা দাম কেমন চাচ্ছেন? উনিশ হাজার। ঠিক আছে নেক্সট। বিস্তারিত আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে আবার দেখে নেবেন এবং কল দিয়ে কথা বলে নেবেন। এটা
এটা হচ্ছে যে তোতাপুরি খাসির বাচ্চা, বয়স সাড়ে চার মাস, একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা ভাই।
একদম বিশ হাজার। ঠিক আছে নেক্সট। ঠিক আছে এটা বিটলের খাসির বাচ্চা
দেন বিটলের একটি খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ঠিক আছে নেক্সট। এটা
আর দেখেন বিটলের একটি খাসির বাচ্চা, একই দাম, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দেখেন এইরকম দামে কিন্তু অনেক কয়টা ছাগল থাকবে। হ্যাঁ এটা এই দেখেন মুখ চোখ নাক কান আঠারো।
হরিয়ানা খাসির বাচ্চা দেখেন, এ গেটের বাচ্চা, একদম আঠারো হাজার টাকা।
ঠিক আছে ভাই
আর দেখেন বিটলের আরেকটি খাসির বাচ্চা দেখেন, এ গেটের, হ্যাঁ একদম ষোলো হাজার টাকা।
বিটল খাসি দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার। ঠিক আছে এটা
আর দেখেন এটার আগেরটা একই মায়ের একই জোড়ার একই দাম ষোলো হাজার টাকা,
ষোলো হাজার। ভাই এই দামে হাতে পেয়ে যাবে তো?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন, যে ছাগল নেবে তার কোনো ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ নিজ দায়িত্ব বসা দেবো, কোনো কারণ নেই ভাই।
ঠিক আছে এটা হ্যাঁ
আর দেখেন তো তারপরে একটি খাসির বাচ্চা, একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আমি আবারও বলতেছি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা বলে নেবেন।
শিরো শিরোহী একটি মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম আপনার দশ হাজার টাকা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? দশ হাজার। ঠিক আছে এই যে এটা
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, একদম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এটা লাস্ট ছাগল নাকি?
না আরও আছে ভাই ছাগল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা একটি মনে করেন যে মেয়ে বাচ্চা ভাই, একদম বারো হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা। ভাই প্রত্যেকটা ছাগল কেউ যদি বাসায় আসে সরাসরি কেমন ডিসকাউন্ট থাকবে?
এক হাজার করে ডিসকাউন্ট, বারো হাজার টাকা ছাগল এগারো হাজার দেবো।
এক হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের ডিস্ট্রিক্ট পর্যন্ত ছাগল যাবে কিনা বলে দেওয়া হবে।
এটা একটি খাসির বাচ্চা ভাই, একদম তেরো হাজার টাকা।
দাম কেমন যাচ্ছেন? তেরো হাজার। ঠিক আছে যারা উন্নত জাতের ছাগল নিতে চান অবশ্যই পেজে সবসময় নজর রাখবেন। হ্যাঁ
এটা একটি এটা একটি খাসির বাচ্চা, একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা এটা
জি ভাই, অফার দিয়ে দেবো ভাই, মাত্র আট হাজার টাকা দাম, সম্পূর্ণ হাতে পাওয়া যায়, ডেলিভারি চার্জ।
আট হাজার টাকা হাতে পাবে তো? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা বিস্তারিত আরও কিছু জানতে হলে ভিডিও কল দিয়ে কথা বলে নিতে হবে, অডিও কল দিয়ে কথা বলে নিতে হবে।
ভিডিও ফোন দিয়ে কথা বলে দিতে হোয়াটসঅ্যাপের মধ্যে। জি
আর কেউ যদি সরাসরি মানে সরজমিনে আসতে চায়, সমস্যা আছে কোনো?
কোনো সমস্যা নেই ভাই, আসলে আমাদের পক্ষে ভালো ভাই, সবার সাথে ভালো।
সব থেকে ভালো একবারে সবগুলো দেখে যে কোনো যেটা যেটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ, যেটা যেটা পছন্দ হয় নিতে পারবে।
আপনি অ্যাড্রেস বলেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার মিলাবেন।
Zero one seven five six eight two three four eight zero.
Zero one seven five six eight two three four eight zero.